Welcome to I B pet blogs. কিছুদিন আগে আমি আমার ব্লগে আমার জাভা পাখিগুলোকে দেখিয়েছিলাম, তারা তখন ডিম দিচ্ছিল। তারপর থেকে দু মাস হয়ে যায় জাভা পাখিগুলো হাঁড়ির ভর্তি ডিম দিতে থাকে, কিন্তু একটাও ডিম ফোটে না। জাভা পাখি পোষার জন্য আমি একদমই নতুন ছিলাম, তাই গালিফ স্ট্রিটে যখন আমি দোকানদার থেকে কিনছি, আমি ওকে বারবার বলেছিলাম যে তুমি মেল ফিমেল কনফার্ম করে দিও, বাট তা সত্ত্বেও ওভার কনফিডেন্সে দুটো ফিমেল দিয়ে দেয়। হ্যাঁ, জাভা পাখি দুটো ফিমেল থাকলেও ডিম দেয়, তবে সে ডিম ফুটবে না। আমি পরে আবার গালিফ স্ট্রিট যাই আর আমি দোকানদারকে এ ব্যাপারে জানাই, ও তখন সে আমাকে বলে যে তুমি প্রোটিন খাওয়াও, গ্রিন ফুড দাও, এগ হোয়াইট দাও, বাট আমি এগুলো সবই দিই, বাট তাতে আমার কোনোভাবেই সমস্যা মেটে না। তখন আমার একটু সন্দেহ হয় আর আমি বুঝতে পারি হয়তো দুটোই ফিমেল আছে। সমস্যাটা এখানে যে আমার মতো অনেকেই গালিফ স্ট্রিটে যায় পাখি কেনার জন্য। এইভাবে অসাধু ব্যবসায়ী বাড়তে থাকলে গালিফ স্ট্রিটে লোকে যাওয়া বন্ধ করে দেবে। তো আমি বলছি না সবাই খারাপ, বাট কিছু কিছু দোকানদার হয়তো মেল ফিমেল চেনেই না বা পাখি সম্বন্ধে অতটা জ্ঞান নেই, দোকান দিয়ে বসে গেছে, বাট ওভার কনফিডেন্সে কাস্টমারকে দিয়ে দেয়। তারপর কাস্টমারের প্রবলেম হলে কাস্টমার তাকে খুঁজে পায় না। এরকম না যে ও পার্মানেন্ট দোকানদার না, ওখানকার পার্মানেন্ট দোকানদার, বাট তা সত্ত্বেও ও এটা কেন করেছে আমি জানি না। যাই হোক, সন্দেহ হতেই আমি দুটোকে ক্যারিং কেজে নিয়ে আমাদের লোকাল পেট শপে নিয়ে যাই এবং পেট শপে যখন আমি ওদের দেখাই, সে বুঝতে পারে যে দুটোই ফিমেল আছে কনফার্ম। তাই আর বেশি দেরি না করে আমি দুটো মেল নিয়ে নিলাম। টোটাল চারটে পাখিকে আমি একটা বড় কেজে রেখেছি। তোমরা যেই কেজটা দেখেছো এটাকে আগে ডিভাইডেড করা ছিল। আমার যে পুরনো ফিঞ্চটা ছিল সেই ফিঞ্চের বাচ্চাটা পেয়ার দিয়েছিলাম আমি পাশে। এখন আমি তাকে অন্য একটা কেজে সেপারেট করে দিয়েছি, আর এই কেজটা শুধু জাভা পাখির জন্যই আমি ইউজ করছি। আমি জাভা পাখির পেয়ারগুলোর জন্যই কিছুটা সময় নেব, কারণ জাভা পাখির পেয়ার ধরতে একটু সময় লাগে, আর এদের পেয়ার যদি ঠিকঠাক না হয় তাহলে ডিম ফুটবে না। তো আমি একটু সময় নেব, যখন আমি বুঝতে পারবো পেয়ারটা ধরে নিয়েছে ঠিক সেই সময় আমি দুটো হাঁড়ি দিয়ে দেবো এখানে। তো এরকম স্ক্যাম তোমাদের সাথেও হতে পারে গালিফ স্ট্রিটে। আমি প্রথমবার গেছিলাম গালিফ স্ট্রিটে, তো আমি এরকমভাবে ঠকে গেছি আর এই স্ক্যামটা আমার সাথে হয়ে গেছে। তো তোমরা যদি নিতে চাও একটু পুরনো দোকানদার দেখে নিও, ভালোভাবে কথা বলে নিও, তারপর গিয়ে পাখিটাকে নিও। তো এবার এদের হাঁড়ি দেওয়ার পর আশা করছি এরা ডিম দেবে, আর ডিমগুলো ফুটলে তাদের বাচ্চার আপডেটও আমি চ্যানেলে দেবো। অনেকদিন আমি চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু আমি একটা সেট আপ করছি আর অনেক ভিডিও আসবে এরপরে। প্লিজ চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।